আর যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত CNG ভরাতেই গাড়ির দীর্ঘ লাইন, CNG র ইউনিট নেই পর্যাপ্ত এবং যে কারণের জন্য কার্যত হয়রানির শিকার হতে হচ্ছে গাড়ির চালকদের। দিকে দিকে CNG ভরাতে গাড়ির দীর্ঘ লাইন, একাধিক পেট্রোল পাম্পে লম্বা লাইনের সেই ছবি ধরা পড়েছে। দক্ষিণ থেকে উত্তর সর্বত্র কার্যত একই ছবি। পরিস্থিতিকে কিছুটা হলেও সামাল দেওয়া সম্ভব হয়েছে, কিছু জানতে পারা যাচ্ছে এই মুহূর্তে। আরো বিস্তারিত আমাদের জানাবে এই বিষয় নিয়ে রুমকি, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। রুমকি,
একেবারে তনয়া, তুমি যে কথাটা বললে যে প্রত্যেকটি জায়গায় দীর্ঘ লম্বা লাইন এবং অধিকাংশ পেট্রোল পাম্পে কিন্তু এই মুহূর্তে ইউনিট নেই, সেই কারণে আমি এই মুহূর্তে রয়েছি পাটুলি পেট্রোল পাম্পে, যেখানে আপাতত ছশো ইউনিট CNG রয়েছে এবং যার জেরে কিছু যারা ক্যাব চালক রয়েছেন তাদের সুরাহা হয়েছে। আমি একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে এখানে একটা নিয়ম বা বলতে পারো একটা সিস্টেম চালু করা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কুপন সিস্টেম, যাতে এই দীর্ঘ লাইন না হয় সেই কারণে কুপন সিস্টেম করে দেওয়া হয়েছে। ছশো জনের যে ছশো ইউনিট যে রয়েছে সেই ক্ষেত্রে একশো জনকে কুপন দেওয়া হচ্ছে, তারপরে যদি কিছু বেঁচে যায় বাকি ক্যাব ড্রাইভারদের দেওয়া হবে। চূড়ান্ত হয়রানির শিকার হচ্ছেন চালকরা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু তারা পাচ্ছেন না CNG. আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করবো যারা এখানে রয়েছেন। দাদা, কখন থেকে দাঁড়িয়ে রয়েছেন আপনারা?
আমি তো হয়ে গেল, আমি অনেক লাস্টে এসেছি, তো মোটামুটি এক দু ঘন্টা হয়ে গেল আমার দাঁড়িয়ে আছি।
আপনি আপনি কুপন পেয়েছেন?
না, এখনও পাইনি, একশোর পরের নাম্বার এখনও পাইনি।
একশোর পরে নাম, এখনো কুপন পাননি। তারা যে পাবেন কি না তা নিয়ে একটা অনিশ্চয়তাও তৈরি হয়েছে। দাদা, আপনি কি কুপন পেয়েছেন?
পাইনি তো, একশো চোদ্দো নম্বরে আছে, দু ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছে।
দু ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছেন। আচ্ছা, অন্যান্য যে পেট্রোল পাম্পগুলো রয়েছে, CNG পাম্পগুলো রয়েছে, সেখানে কি রয়েছে?
না, সেখানে রুবিতে চার ঘন্টা পাঁচ ঘন্টা লেগে যায় লাইনে, আর তাও পাবো কি পাবো না জানি না। এখানেও দু ঘন্টা ধরে আছি, একশো চোদ্দো নম্বরে আছে, পাবো কি পাবো জানি না।
একেবারে দেখতেই পাচ্ছ তনয়া যে এখানে কিন্তু যারা একশো জনের ওপরে রয়েছেন, নাম্বার কুপন রয়েছে, তারা কিন্তু অনিশ্চয়তায় ভুগছেন। আরও যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এখানে কি তুমি কুপন পেয়েছো?
না, এখনও পাইনি।
বা CNG পাওয়ার কোনো আশা রয়েছে?
আশা তো আছে, দেখি পাওয়া যায় কি না।
আর কোনো কোনো জায়গায় আর কোনো কোনো জায়গায় পাওয়া যাচ্ছে?
আর কোথাও পাওয়া যাচ্ছে না, এখানটায় আছে আপাতত, আর রুবিতে আছে, কিন্তু ওখানটায় টাইমিং সিস্টেম করে দিয়েছে, এখন আর পাওয়া যাবে না।
অর্থাৎ অর্থাৎ বেশ কিছু জায়গায় টাইমিং সিস্টেমও করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে যোগান, সেই যোগান নেই, অথচ হাজার হাজার গাড়ি, তারা সমস্যায় ভুগছেন। তারা বলছেন যে তারা গাড়ির ইএমআই দিচ্ছেন, সংসার চালাচ্ছেন, কিভাবে চালাবেন তা নিয়ে একটা প্রশ্ন। আমি একবার আরো একবার জানতে চাইবো, দাদা আপনারা CNG পাচ্ছেন?
না, এখনও তো ঠিক করে পাচ্ছি না, অ্যাভেলেবেলই হয়নি সব জায়গায়।
পাচ্ছেন না। বেশ, আমি আমি
অর্ধেক দিন তো CNG তে লাইনে লাইনে পেরিয়ে যায় অর্ধেক দিন।
হুম
এখন সাড়ে দশটা এগারোটা বাজতে যাচ্ছে, কবে ডিউটি করবো?
এটাও একটা সব থেকে বড় প্রশ্ন যে তারা কাজটা কখন করবেন, কারণ এই ছ থেকে আট ঘন্টা তারা শুধুমাত্র গাড়িতে CNG ভরানোর জন্যই লাইন দিচ্ছেন। আরো যারা রয়েছেন কথা বলবো। দাদা, কি সমস্যা একটু বলুন তো?
সমস্যা হচ্ছে CNG অ্যাভেলেবিলিটি নিয়ে। এখানে CNG টা যদি অ্যাভেলেবেল, আমাদের স্টেট গভর্নমেন্ট যদি এটা নিয়ে দায়িত্ব নিয়ে যদি এটাকে দেখে, তাহলে এই সমস্যাটা যারা একশো জন আপনি দেখলেন, একশো জন তারা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। কেন কি একটা ছশো কেজি গ্যাসে একশো সাতচল্লিশটা মানে মোটামুটি গাড়ি, একশো সাতচল্লিশটা গাড়ি হওয়ার চান্সেস থাকে, কিন্তু প্রেশার অত পায় না। এবার তারা কতক্ষণ ডিউটি করবে? একটা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা রেস্টিং টাইম লাগে, সেখানে মানুষের দশ থেকে বারো ঘন্টা অলরেডি চলে গেছে। যেরকম আজকে আমি সকাল সাতটা থেকে লাইন দিচ্ছি, আমার দশটার সময় কমপ্লিশন হয়েছে। তো এই যে আমি কখন রেস্ট করব, কখন ডিউটি করব, সেটা একটা।
বেশ, অর্থাৎ চরম সমস্যা রয়েছে এই মুহূর্তে CNG নিয়ে যারা ক্যাব ড্রাইভ।
ঠিক তাই, অর্থাৎ কখন তারা কাজে যাবেন সেটাই তারা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছে না। এটা শুধু পাঁচুলি নয়, শহর কলকাতার প্রত্যেকটা পেট্রোল পাম্পে কার্যত এই ছবি ধরা পড়েছে। পেট্রোল পাম্পের কর্মীরা কি বলছেন, কেন প্রশাসন এগিয়ে আসছে না, কেন সমাধান সূত্র বেরিয়ে আসছে না, শোনাই বক্তব্য।
ছশো কেজি মাল আছে, আমাদের কুপন সিস্টেম আছে একশো এক থেকে একশো। আমাদের পাম্পে এক থেকে পঞ্চাশ পর্যন্ত কুপন দেওয়া হয়। দেওয়ার পর আমাদের এই খালপাড়ে, আমাদের পাড়া খালপাড়ে পুরো গাড়ি সব ড্রাইভাররা থাকে। এবার যারা ওখানে থাকে ওখানে খাতা স্লিপ সব নাম্বার ধরে সব ড্রাইভারকে কুপন দেওয়া হচ্ছে। এই যে কুপন, গ্যাস নেবে কুপন দেবে, গ্যাস পাবে। যার হাতে কুপন থাকবে অলরেডি পর সেই গ্যাস পাবে।
যেভাবে হয়রান হতে হচ্ছে গাড়ির চালকদের, প্রশাসনকে সত্যি চেষ্টা করলে এর সমাধান করতে পারে না, কি বলছেন রাজনৈতিক মহলে ব্যক্তিত্বরা, শোনাই আপনাদেরকে এক এক করে। শান্তনু সেন তৃণমূল কংগ্রেসের নেতা, তিনি কি বলছেন, অন্যদিকে মনোজ টিগ্গা এবং একই সঙ্গে রবীন দেব, অর্থাৎ বিজেপি এবং সিপিএম এর বক্তব্য শুনুন।
এটা আমাদের সংশ্লিষ্ট দপ্তর আছে, পরিবহন দপ্তর আছে, সেখানকার যারা আধিকারিক বা মন্ত্রী আছেন তারা বলবেন। এটা আমাদের সংশ্লিষ্ট দপ্তর আছে, পরিবহন দপ্তর আছে, সেখানকার যারা আধিকারিক বা মন্ত্রী আছেন তারা বলবেন।
যেখানে অসুবিধা হচ্ছে নিশ্চয়ই কখনো নিশ্চয়টা দেখা হবে, যাতে যে সমস্যাগুলো এরাইজ হয়েছে উঠেছে সমস্যাগুলো নিশ্চিতভাবে সময় মতন ঠিক হয়ে যাবে। যেখানে অসুবিধা হচ্ছে নিশ্চয়ই কখনো নিশ্চয়টা দেখা হবে, যাতে যে সমস্যাগুলো এরাইজ হয়েছে উঠেছে সমস্যাগুলো নিশ্চিতভাবে সময় মতন ঠিক হয়ে যাবে।
আমাদের এখানে পরিকাঠামো না থেকে খালি বিভিন্ন দেশের বিভিন্ন যে যে পন্থা পদ্ধতি এখন আধুনিক পরিবহন ব্যবস্থা চালু হচ্ছে, এটাকে অনুকরণ করতে গিয়ে তার সামগ্রিক প্রস্তুতি না নিয়ে যা করতে গেলে যা হয়, এই CNG র প্রশ্ন তাই ঘটছে। কারণ এখানে তো সামগ্রিক পরিকল্পনা নেই, যখন যেমন তখন তেমন। এটাকে চলছে এই সরকার চলছে জে জে টিটি পলিসিতে, এবং জে জে টিটি আরেকটা মূল শর্ত হচ্ছে যে কোথায় গেলে টাকা পাওয়া যাবে, কোথায় গেলে কমিশন পাওয়া যাবে, কোথায় গেলে এই ধরনের কমিশনের মধ্য দিয়ে এই অপরাধীদের যারা সমাজের তাদেরকে কিনে ভোটের বাক্সে বা ব্যালট আমাদের ভোটিং মেশিন কি করে লুট করা যাবে, যা ডায়মন্ড হারবারে সাত লক্ষ বেশি ভোটে জিতে সেটা প্রমাণ করে দিয়েছে। বুথ দখল করার জন্য যে যে পরিকাঠামো দরকার সেই পরিকাঠামো তৈরিতে এই সরকার ব্যস্ত, তার জন্য সঠিক ব্যবস্থা তারা গ্রহণ করার জন্য তাদের মনোযোগ সেখানে কেন্দ্রীভূত করার তারা সময় পান না।
ভোট পরবর্তী সন্ত্রাসের জেরে যারা ঘরছাড়া রয়েছে তাদেরকে নিয়ে যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজভবনে এসেছেন, পারমিশন রয়েছে, তাকে আটকে দেওয়া হলো।
ডিসির নেতৃত্বে চারিদিকে ব্যারিকেড করে রাস্তা বন্ধ। ভিকটিমদের সঙ্গে গভর্নর সাহেব নিজে অনুমতি দেওয়ার পরেও ঢুকতে দেন না।
শুরুতেই আপনাদেরকে বলেছিলাম শাহজাহান সংক্রান্ত বিষয়ে বেশ কিছু আপডেট দেব, আর সেই মতোই আপনাদের জানাই যে শাহজাহানের বিরুদ্ধে নয়া তথ্য এবার ইডির হাতে। বিধায়ককে একটি গাড়ি উপহার দিয়েছিল শাহজাহান। সন্দেশখালীর এই মাফিয়া সে গাড়ি উপহার দেয় এক বিধায়ককে, কিন্তু প্রশ্ন হচ্ছে কোন বিধায়ককে এবং সেই বিধায়ক কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। তুলিকা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, আরো বিস্তারিত জানবো তুলিকা এখান থেকেই। এক বিধায়ককে নাকি গাড়ি উপহার দিয়েছিল শাহজাহান, কে সেই বিধায়ক কিছু জানতে পারা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যে ইডির তদন্তে চাঞ্চল্যকর যে তথ্য উঠে এসেছে যে এক বিধায়ককে গাড়ি উপহার দিয়েছেন শেখ শাহজাহান, কিন্তু সেই বিধায়কের নাম কিন্তু ইতিমধ্যেই চার্জশিটে উল্লেখ করেনি। তবে সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে একজন বিধায়কের নাম, তার কারণ এই মুহূর্তে সেই বিধায়ক কিন্তু র্যাডারে রয়েছে ইডির। ইতিমধ্যেই যে সময় গ্রেপ্তার হয়েছিল শেখ শাহজাহান, ইডির হেফাজতে যে সময় ছিল সে সময় কিন্তু তাকে একাধিক জেরা করা হয় এবং সেই জেরাতেই সে জানিয়েছে যে এক বিধায়ককে সে গাড়ি উপহার দিয়েছিল এবং অত্যন্ত দামি একটি গাড়ি উপহার দিয়েছিল। কিন্তু সেই বিষয়ে বি এন ঘোষ নামে এক ব্যক্তির নামে এই গাড়ি রেজিস্টার করা রয়েছে। এই তথ্যও কিন্তু ইডির চার্জশিটে উল্লেখ করা রয়েছে, যেখানে সম্প্রতি প্রায় পনেরো থেকে কুড়ি দিন আগে যে চার্জশিট পেশ করেছে ইডি, সেই চার্জশিটে কিন্তু এর উল্লেখ রয়েছে। এছাড়াও মূলত জমি দখলের যে টাকা, অর্থাৎ জমি দখল করে যে দুর্নীতি করেছে, যে কোটি কোটি টাকা পেয়েছে শেখ শাহজাহান, সেই টাকার ভিত্তিতেই কিন্তু সে এই গাড়ি উপহার করে উপহার দিয়েছিল, সেটা কিন্তু ইতিমধ্যে ইডি তদন্তে পেয়েছে এবং সেই তথ্যও কিন্তু ইতিমধ্যেই চার্জশিটে উল্লেখ করা রয়েছে। সুতরাং এখান থেকে খুব স্পষ্ট হচ্ছে যে শুধুমাত্র যে চারজন, এর আগে আমি নাম বলেছিলাম তনয়া, যেখানে জর্জ কুট্টি থেকে শুরু করে রাবিয়া বিবি, প্রতাপ বিশ্বাস, এদের নাম উঠে এসেছে, যাদেরকে একাধিকবার নোটিশ করা হলো, তারা কিন্তু সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে এসে হাজিরা দেননি। সেক্ষেত্রে তারাও যেরকম একদিকে র্যাডারে রয়েছে, তার পাশাপাশি কিন্তু এই বিধায়কও কিন্তু এই মুহূর্তে র্যাডারে রয়েছে।
তার মানে শুধুমাত্র তুলিকা জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে যে এই সন্দেশখালীর গুন্ডা বলা চলে যে শাহজাহানের সখ্যতা ছিল তা নয়, তাহলে আরো বেশ কিছু বিধায়কের সঙ্গে তার যোগাযোগ ছিল।
একদিকে এই জমি দখলের যে টাকা, একেবারেই, তার কারণ দেখো শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিক নয়, তার সঙ্গে অনেক যে যারা যারা তৃণমূলের যারা যারা নেতা রয়েছে তাদের অনেকেরই কিন্তু যোগাযোগ ছিল। সেক্ষেত্রে এই বিষয়গুলো খতিয়ে দেখার চেষ্টা করছে। ইতিমধ্যেই ইডির কাছে বেশ কয়েকটি নাম ইতিমধ্যেই এসে পৌঁছেছে। তারা যেরকম একদিকে র্যাডারে রয়েছেন, পাশাপাশি এ বিষয়ে আরও তদন্ত তারা এগোচ্ছেন। তার কারণ যেভাবে একের পর এক শেখ শাহজাহানের কাছ থেকে যে তথ্য পেয়েছে, ইতিমধ্যেই মোট চারজন অভিযুক্তের নাম এই চার্জশিটে রয়েছে এবং সেই তথ্যের ভিত্তিতে কিন্তু একের পর এক যাদের যাদের জিজ্ঞাসাবাদ করার রয়েছে বা যারা যাদেরকে নোটিশ পাঠিয়ে সমন করে যাদেরকে ইডির দপ্তরে নিয়ে আসা হচ্ছে বা তাদেরকে জেরা করা হচ্ছে। সুতরাং এই সমস্ত।
বেশ, অর্থাৎ একটা বিষয় স্পষ্ট তুলিকা, আপাতত তোমায় ধন্যবাদ জানাই। আরো বেশ কয়েকজন বিধায়কের সঙ্গে তার যোগাযোগ ছিল এবং সখ্যতাও ছিল বলা চলে। তার কারণ এই উপহার দেওয়া, তা আবার দামি গাড়ি উপহার দেওয়া, সে বিষয়টা নিয়েও কিন্তু ইতিমধ্যে ভাবনা চিন্তা করা হচ্ছে। এমনকি তাদেরকেও হয়তো ভবিষ্যতে ডাকা হতে পারে, জিজ্ঞাসাবাদ করা হতে পারে তাদেরও।